আমরা প্রথম শুরু প্রথম এদিনও গেছিলাম রফিক দাদার বাড়ি, আমি আমার সাবলু আমার ইয়ো মাসুক, আমরা চার পাঁচজন মিলিয়া গেছিলাম। গিয়া কইসাম, কইলা হো আগে নিয়ে আমার জেল খাটাইছাই, এখনো কিন্তু আমার জেল খাটাইতাম বলে লাগলে এখন আপনার লোকে হেতু তো এক লাখ আটশন, এখন লাগলে আমরা হামাই যে মনে লইয়া প্রথম শুরু করতাম তান্ডে লইয়া গিয়া। পরে ও মাতিয়াও আমরা মিটিং ওখানো গাঁও আটিয়া মোটামুটি দাওয়াত দেওয়া হয়েছে, কয়েকজন দল হয়েছে, সব দল হয়েছ না। পরবর্তীতে আবার তানো বইছি, বইয়া এই পঁচিশ ছাব্বিশ ও বয়স যে বয়স তার লগর অনেক দুনিয়াত নাই, আল্লাহ তাদের হায়াত নসিব করুক, আপনার তার লগর অনেক নাই, অনেক অসুস্থ বিছনাথ, গ্রাম টু গ্রাম, বাড়ি টু বাড়ি, বাড়ি টু বাড়ি গেছি, মুরব্বী হলো গেছে প্রত্যেক এলাকাত, জালফলা, বার্তখোলা, ইয়ত ইয়ত আপনার ইয়ত কিতা আপনার মুসারগাঁও, নেনিখোলা, গোটাডিকৈর, কুশিঘাট, আলমপুর, প্রত্যেক ডোর টু ডোর আমরা গেছি, প্রত্যেক মানুষকে গিয়ে আমরা উপকার করছি। দীর্ঘ অর্গানাইজ করতে করতে আমরা যে মিটিং করছি এবং যে মিটিংটা আমরা নসিবা হাতও ফেলাইছি তিন এলাকার ময়মুরব্বীর সম্মতিক্রমে, প্রত্যেক এলাকা তার এলাকা লইয়া বইছে। লাস্টের মিটিংটা আমরা নসিবা খাতুনও ফেলাইছি, নসিবা খাতুনও ফেলাইছি। এই মিটিংটা আমরা মেয়র মহোদয়ের দাওয়াত দিছি না, আমরা মেয়র মহোদয় আইরে আমরা এখান জানিও না, কেউ আমরা কইছেও না। ইলা আইলে তো আমরা হলা ব্যবস্থাও করলাম না মেয়র সাহেব আইবা। আর আমরা যে হলটা আসিল, আমরা তো এলোমেলো হয়ে গেছে অনুষ্ঠানটা, হলটা মেয়র সাহেবের বাদর দিনে একটা প্রোগ্রাম থাকার কারণে আমরা হলটা ছোট হয়ে গেছে, মানুষ সব সংকুলন জায়গা করা গেছে না। আমার মেয়র সাহেব ঢুকিয়েও হয়েছেন যে এটা খোলা মাঠ হইতো আসিল, কত মানুষ তাই দেখিও আমরা মনে করতাম যত মানুষ দেখিয়া মেয়র সাহেব হয়তো মানুষের মহত্ব মন গলি যাইব। আমরা দক্ষিণ সুরমার মানুষ, বুনিয়াদি মানুষ, বুনিয়াদি মানুষ, অনর মানে অন্য হবারের লগে নিয়ে আমরা উপসরের মানুষের লগে নিয়ে মিলাই হইতো না। উপসরের মানুষ বাড়ি আছে বিয়ানি বেজার, বাড়ি আছে জগন্নাথপুর, বাড়ি আছে বিশ্বনাথ, বিভিন্ন খান থেকে ইয়া করছে, তার বাইরের টাকা রেমিটেন্স আছে। আমরা আর নিজস্ব যে পুঁজি আছে যে গুন্দি চলি, তাই যদি অন্য হুড়ের লগে, এবং সবচেয়ে বেশি ছাব্বিশ নম্বর ওয়ার্ড মানে সিলেট সিটি কর্পোরেশন সাতাইশটা ওয়ার্ডের মধ্যে সাতাইশটা ওয়ার্ডের মধ্যে সর্ব সর্বোচ্চ টাকা টাকা নেই ছাব্বিশ নম্বর ওয়ার্ড থেকে। আপনি পাইছেন কিতা নাগরিক সুবিধা কিতা পাইছেন? পানি পাইছেন, লাইট পাইছেন, ড্রেন সাফ করে, বালি সাফ করে, আপনার ময়লা নেই, কিচ্ছু নেই না, কিচ্ছু নেই না। ময়লার বেন এখানে আছে, পয়সা দিবা মাসুরা বেন নিব, আমি আর ময়লার পয়সা নিরা, বাতির পয়সা নেই, যেটা আমি আগে হয়ে গেছি। আমরা অপ্রত্যাশিত ভাবে মেয়র সাহেব আজির হইছেন, আমরা মুরব্বী হলে আমরাও সাধুবাদ জানাইছি, আমরা কারণ দলীয় কোনো বিষয় নাই, মেয়র তো মেয়র, আপনার মেয়র সাহেব আইসন, আমরা মনে করতাম তার কাছে আমরা দাবি করতাম যে আগর হোল্ডিং ট্যাক্সটা রাখিয়া বর্তমানটা বাতিল করুক আগরটা। এবং সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী তাই তার সাংবাদিক সম্মেলন করে এই বক্তব্য রাখছেন, যেহেতু তান খান এই দুষ্টাচার, তাই এটা বক্তব্য রাখছেন যে এটা হোল্ডিং ট্যাক্সটা যেটা আনছে তার সামনে টেবুলও প্লেস করছে, তাই দেখছেন এটা অস্বাভাবিক, এটা মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাই তার বক্তব্য হয়ে গেছে, লাইভও আছে এখনো, যে এটা দেওয়া মানুষের পক্ষে সম্ভব নয়। আমি আমার পরিষদ ডাকিয়া পরিষদ এই টোটালটা বাতিল করে দিছি। তার বর্তমান মেয়রের উচিত আছিল এটা যাচাই করা, তার আমলায় আমলারা তাই এখনো আমলা নির্ভর আমার কাছে মনোহর, আমার কাছে দুঃখ লাগছে তাই এদিন সাংবাদিক সম্মেলন করছে তার সিটি কর্পোরেশনের দুঃখ লাগছে। আমরা যে সাতাইশটা ওয়ার্ড কাউন্সিলর নির্বাচিত করছি, সাতাইশটা ওয়ার্ডও কাউন্সিলর আছেন, সাতাইশটা ওয়ার্ডের আমার কাউন্সিলর নাই, সাতাইশটা ওয়ার্ডও কাউন্সিলর আছেন নতুন ওয়ার্ড গুলা বাদে। আমরা যদি কাউন্সিল আমরা তো বানাইছি তাই আমরা পক্ষে ফাইট করবা, আমরা সুবিধা অসুবিধা দেখবা। চেয়ারম্যান খানে বানাইছন, মেম্বার খানে বানাইছন, এমপি খানে বানাইছন, মেয়র খানে বানাইছন, কাউন্সিলর খানে, আপনার সুখ দুঃখ দেখা লাগে। আজ আমরা লোকে কেউ নাই, আমরা আন্দোলন করা লাগে না, আমরা পক্ষে কেউ নাই, আমরার পক্ষে কেউ নাই। আমরা ভোট দিয়া বানাইলাম, বুঝা যায় সরকারি চাকরি করুন, আপনি বছরের বিরুদ্ধে বললে আপনার চাকরি যাইব কি? একজন কাউন্সিলর এখন সাতাইশটা ওয়ার্ডের মধ্যে একজনও খাড়াইছ না, বরঞ্চ দুই তিনজন কাউন্সিলরে দেখলাম মেয়রে শিকাইয়া দিরা, যে পয়েন্ট গুলা মেয়রে মিস করা পয়েন্ট গুলা হুকাইয়া দিরা, এবং কিছু সাংবাদিকের বক্তব্যের উত্তর দিলা কাউন্সিলর হলেন। নতুন কিছু কাউন্সিলর আইসন, পুরান কিছু কাউন্সিলরও আসলাম, সব মিলিয়া দেখলাম লাইন ধরে খাড়াইছেন। আর মেয়র সাহেব তার বক্তব্য দিয়া গেলা, তাই নটুট তার একই বক্তব্য নসিবে খাতুন তাই যে বক্তব্য দিয়া গেছেন যে আমি এটা দরকার হয় পনেরো দিন ফিসাইমু, আমার দাদাই প্রস্তাব করছা যে আপনি এটা ফিসাও কাপ, তাই কইছেন আমি পনেরো দিন ফিসাই দিলাম, প্রয়োজন মধ্যে দুই মাস ফিসাইমু, এক বছর ফিসাইমু, বাতিল করতাম না। তাহলে সাংবাদিক সম্মেলনে কইছেন এক গরিব মহিলা আইছে, ষাট সত্তর বছর বয়স হইব, ইলা বহুত গরিব তান গেছে আইছে, আরিফ সাহেব মাফ করে গেছেন, কামরান সাহেব মাফ করে গেছেন, আমি মাফ করতাম পারতাম না, আমি আমার পকেট থেকে দিলাইছি গরিব রে। তখন তাই গরিবরে দিলাইছেন, আমরা কোন ধরনের ধনী আইলাম আপনার, আমরা যে ধনী অত ধনী আপনার, আমরা কোন খেয়ে দিব আপনার তো পাই, আমরা কোন তাই দিলেও কা, আমরা তাহলে বাহবা দিমু, সারা জীবন তান পিছে পিছে ঘুরমু আপনার। তাই দুই গরিবরে দিলাইছ, তিন গরিব তান আপনার সারা জীবন দিব তান কোন আপনার তো কাইয়া। নসিবা খাতুন আইসন, আমরা মনে করতাম মেয়র সাহেব তো মানুষ দেখিয়া একটু আবেগপ্রবণ হয়ে যাবা, হয়তো সুন্দর একটা ঘোষণা তান কাছ থেকে পাইমু, আমরা কোনো কিছু পাইছি না, আমরা যথেষ্ট সম্মান তানদেও দিতাম পারছি না, তাই তান ইয়ে করি আইসন। এবং আওয়ামী লীগের আমার বাবলু কেন একটা কথা হইয়া গেছেন তো কাইয়া যে আওয়ামী লীগের নেতা, আমরা তো আওয়ামী লীগ বলিয়া কোনো জিনিস নাই কেন, ইগো তো আওয়ামী লীগের যারা ওই যে কইলাম যে পানির যে ট্যাক্সের কথা কইলাম, তিনজন তিনজনও আওয়ামী লীগের, যে তিনজনের হোল্ডিং ট্যাক্স মানে পানির ট্যাক্স আইছে তিনজনও আওয়ামী লীগের, তিনজনও আওয়ামী লীগের। তো হয়তো একজনের চ্যানেল আছে তাই করলি, তা বাকি দুইজন আটটা, বাকি দুইজন আটটা তা আওয়ামী লীগ করুন ঠিক আছে, কিন্তু এটা আওয়ামী লীগের মিটিং নাই তো, এটা তো কইলে আওয়ামী লীগ বাদ দিছে না তো আপনার, আওয়ামী লীগ দিয়া করছে না তো, সব রে দরিয়েও করে নিছে, সব রে দরিয়েও করছে আপনার তো। আপনি আওয়ামী লীগ কইরা তো কই আজকে আমরা উচিত আছে যে এলাকা হইয়া ডাকছি দলমত নির্বিশেষে, দাদাই বারবার কইছেন এটা দলমত নির্বিশেষে, প্রত্যেক বক্তাই কইছেন দলমত নির্বিশেষে আন্দোলনটা আমরা সবে একলগে করতাম। আমার বাবলুও কইছেন যে আমরা তারা লইলাম, আমরা তারা কিলা আনতাম, আপনার বাড়িতে গিয়ে দাওয়াত দিছি, আপনার রাস্তা পাইয়া কইছি, আপনার অনেক খাইছে, অনেক রেছিলি ব্যক্তিগতভাবে, কিছু আইছে না, তার হয়তো দলের বিভিন্ন পদ পদবি ক্যারি করে, তার হয়তো রাজনৈতিক সমস্যা থাকতে পারে, আইতো না পারে, বাট তার সমর্থন আছে, আমরা যেটুকু জানি তার সমর্থন আছে, বুঝছেন, সমর্থন আছে, হয়তো তার রাজনৈতিক কারণে হে আইতে পারেন না, বুঝছেন তো। এতে বাকিটা আমরা যে মেয়র সাহেব যে এই কেন আইসতা, আমরা যে এই প্রোগ্রামটা করতে গিয়ে এই পর্যন্ত প্রায় তো আমি গতকালকে একটা বক্তব্য দিতাম যে আমরা ত্রিশ পঁয়ত্রিশ হাজার, দাদা এখন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়েছে, তো টাকাটা কিলা ম্যানেজ করছি, মুসলিমের দুই চারজন পাত বাতে বাদ বাকি আমরা কুলাইয়া নিয়ে আর আজ অব্দি আসি আমার ওই যে মাসুক সাবলু মাসুক আমার ইয় কাইউম, আমরা যে চারিজন প্রথম বিলিয়া যেখানে বইয়া একটার মা তারা বহুদিন থেকে আমার আটের জগতে আবার এটা শুরু করি বাত কই আমরা চলের তো বা আমরা শুরু করে দিছি চলের তখন সব ওয়ার্ডও সব ওয়ার্ডও চলে। আমরা খাটিটুলাত গেছি, তারা ক্লাবও সাতাইশটা ওয়ার্ডের প্রতিনিধি লইয়া তারা বইছে। ওদিন সুর বক্তব্য এক তফা বক্তব্য, এটা বাতিল, এটা আমরা মানি না, পুনর্বিবেচনার কোনো সুযোগ নাই। আপনি কিতা পুনর্বিবেচনা করেন? আপনি কইরা সাতাইশটা ওয়ার্ডও আপনি ইয়ে করে দিছেন, ও অ্যাসেসমেন্ট ইয়ে করে দিছেন, এখানে ইঞ্জিনিয়ার থাকবো, অ্যাসেসমেন্ট অফিসার থাকবো, উকিল থাকবো, আপনি রিভিউ করবা, রিভিউ বোর্ড। আমার রিভিউ বোর্ড আমি কেন রিভিউ করলে আপনার মন উক্তি আপনি যা চালবা চালবা, আপনি যা দিবা দিবা, কিন্তু বরিশালের মেয়র মতো আপনি যদি জনপ্রতিনিধি হইয়া তখন আপনি বারবার সামনে মিডিয়ার সামনে কইন যে আপনি জনগণের ভোটে নির্বাচিত। আপনি যদি জনগণের ভোটে ভোটে নির্বাচিত হয়ে থাকেন, আপনি মনে করেন এটা লন্ডন শহর, আপনি লন্ডন রাজনীতি করছেন, লন্ডন বড় হইছেন, লন্ডনের রাজনীতি করছেন, আপনি বিশাল আপনার রাজনীতি কেরিয়ার, আপনি লন্ডন করছেন, লন্ডনে মনে করেন সিলেটে আপনি লন্ডন মনে করেন, এটা তো ডাকরে ডাকতা সিলেটি মানুষ লন্ডন থাকে বেশি বিদায় সিলেটি হলে লন্ডনই কয়, সিলেটি হলে লন্ডন হয়। আপনি লন্ডনের সুবিধা দোকা, লন্ডনের সুবিধা দোকা, আপনি যে ট্যাক্স দিচ্ছেন আমরা বাহুবা জ্বালাইমু আপনারে, সব দিব আপনার, আপনি জেলা দিন দরবার ওলাও দিব আপনার। আপনার ঢাকার হোল্ডিং ট্যাক্স কত, আওটা আমি আনছি, চিটাঙ্গ কত, আওটা আমি আনছি, তারা কত কত স্কোয়ার ফুট কত দেয় আপনার। বরিশালেরটা বরিশালের মেয়রের লাইভ আছে আপনার, বরিশালের মেয়রের লাইভ আছে, ডাকি ডাকি মানুষের জিকার করে মুরব্বী আপনারে কত করে দিতাম, মহিলারে জিকার করে মা আপনারে কত করে দিতাম, কর স্যার কিওর স্যার, আমি তোমার কুয়া, আমি তোমার ভাই, আমি তোমার বাতিজা, ওভাবে করিয়া কত করে দিতাম, জিকার করে কত করে দিলে বুঝবা। অ্যাসেসমেন্ট অফিসারে জিকার করে তোমার মন গড়া লেখিয়া লই আইছো আর আনি আমার খান্দ ফলাই দিছো, মন গড়া লেখিয়া লই আইছো, দৌড় মিয়া রাখো চল্লিশ হাজার সাতচল্লিশ হাজার লেখিয়া লই কিতা লেখিয়া লই আইছো, কি চলে উনি উনি ব্যাংকের লোন নিয়ে করছে, তুমি কি লিয়ে লেখিয়া লই আইছো, কি বাপ বাপ দিয়ে নিয়ে আইছো, আমরা বুঝি না এগুলা, সাউন্ড নাই, যা হইছ কোনো সাউন্ড হইছে না। জিকার করে আপনি খুশি নি, হে দাবি করে আপনি যেটা করিয়া দিন, কইছে আপনারে বারো চোদ্দ হাজার করে দিলাম, মেয়র হইলে দশ হাজার করে দিলাম, এখন বারো চোদ্দ হাজার করে দিলাম, মেয়র হইলে দশ হাজার, লাইভ আছে আমার কাছে শুনবানে, লাইভ আছে আপনার তো কইয়া বুঝছেন, এখানে শুনবানে আপনার তো কইয়া। আমরা এখানে মেয়র কাছ থেকে আমরা বড় একটা আশা করতাম যে মেয়র সাহেব আইসন, আমরা আরো দুই চার কাউন্সিলরের লগে আসতাম, পাঁচ সাতজন কাউন্সিলর আসতাম, আমরা আমরা কাউন্সিলর সাহেব গেছিলাম, তাই তার বক্তব্য রাখছো এখানে মাঝে যে এটা আমরা সাবেক পরিষদও আর এই মেয়র থাকতে আমরা এটা বাতিল করছি। এখন বাতিল মানে চালু হইল কিনা এটা কাউন্সিলর তো বক্তব্য দিতা না যে এইটা চালু করলো কে, আমরা তো জানতাম আরে আমরা তো সিটির চাকরি করি না, সিটিত কোনদিন গেছিও না, আমরা কোনটা দরকার হইলে আমরা ওলা অলস টাইপের মানুষ, যাই কি যার কাছে সুবিধা পাই ওখান তো আমার ধরবা দেখে ধরবা করিয়া ধরবা, আমরা সাধারণত ওলাও চলি যাই, ওলাও চলি আইছি, ওলাও চলি আইছি। তা আমরা পরবর্তী যে ঘোষণা আইব বা যে যে আগামী খাইলে আমরা একটা সভা আছে, সারদা হলো দাদা আমার বক্তব্য দিবে এখানে মাঝে তুকাইয়া, আমরা এখানে সব দলমত নির্বিশেষে আবারও অনুরোধ হইব আপনার এটা দলের বিভাজন সৃষ্টি করেন না জানো। আমি যে তিনজনের ফানির ট্যাক্সের কথা কইলাম, আপনার যে ফানির টিপকলের ট্যাক্সের ষাট পঁচিশ পঁয়ত্রিশ তিনজনের আছে আপনার, আমরা গ্রাম তিনজন আছে, আপনার ডকুমেন্ট আছে আমার কাছে, কাগজের ফটোকপি আমার মোবাইলে তোলা আছে আপনার, বুঝছেন তো? এটা কেউ তিনজন আইছে, আমরা তো হোল্ডিং ট্যাক্সও ম্যাক্সিমাম আইছে না। আপনি আপনার তখন দিত না, আপনি গিয়ে আপনারটা আনতা। আপনি শুনছেন নি কোনোদিন আমি যে হোল্ডিং ট্যাক্স লাগে ইয়ে করে লিতে, মাল করুক করে লিতে, এটা খে করে মেয়র তো খবর হইতে পারত না। আমলা হলে আমলা হলে আপনি ডরাইয়া নিয়ে টাকা দিলেই বা। এটা তো সেবামূলক প্রতিষ্ঠান, এটা সরকার নাই আপনার, এটা সরকার নাই যে আপনি যে জায়গার লাগে জায়গার খাদ্য হতে দেন, সরকারে বাইকিং করিয়া ঘোষণা দিয়ে আপনি খাদ্য দিবা লাগে। তো সিটি কর্পোরেশন তার নাগরিক সেবা দিত, আমরা পয়সা দিতাম, না দিলে চলতো না। এই যে রাস্তা ঝাড়ু দিয়ে যদি আমরা তো মনে হয় গন্ধে আর ইয়ে তো বিশাল বাড়াই গেছে।
আজকে ঐতিহ্যবাহী কদমতলী গ্রামের সাইর আউলিয়ার মাজার প্রাঙ্গণ হযরত দরিয়া শাহ, আবিদাল শাহ, রহমত শাহ, শ্যামলাল শাহ মাজারের প্রাঙ্গণে কদমতলী পঞ্চায়েতের পক্ষ থেকে সিলেট সিটি কর্পোরেশনের বর্তমান হোল্ডিং ট্যাক্সের প্রতিবাদে, বৃদ্ধির প্রতিবাদে এই সভার সম্মানিত সভাপতি আমার আপন বড় ভাই শফিকুর রহমান, এই সভার আয়োজক যুবক জনাব আব্দুল হাই, বাতিজা শাবলু, জলাল, নাসির, মাসুক সহ যারা কষ্ট করে গ্রামের পঞ্চায়েতকে দাওয়াত দিয়ে এখানে বসিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। সর্বপ্রথম এই আব্দুল হাই, এই শাবলু সহ মাসুক সহ আমার কাছে যখন গেল তখন দুই বা দুই তারিখ বা তিন তারিখ মে মাসের সাথে সাথে পাঁচ তারিখ তিন তারিখই একটা মিটিং ফেললাম। আমরা কয়েকজন বসলাম, বসার পরে ঠিক করলাম গ্রামের একটা পঞ্চায়েতে মিটিং হওয়া দরকার। স্থান আমার বাড়িতে করা হলো। পাঁচ তারিখ আমরা করলাম মিটিংটা। পাঁচ তারিখ মিটিং করার পরে সিদ্ধান্ত হলো তিনটা ওয়ার্ডের প্রত্যেকটা গ্রামের মানুষকে নিয়ে আমরা একটা সভা করব। আমরা তাৎক্ষণিকভাবে তিনটা গ্রামের এই এই প্রত্যেকটা গ্রামের সাতাইশটা তিনটা ওয়ার্ডের প্রত্যেকটা গ্রামের মুরব্বীদের সাথে যুবকদের সাথে আলোচনা করে আমরা আটই মে নসিবাতুন হাই স্কুল বালিকা উচ্চ বিদ্যালয়ে আমরা সভা করি। কয়েক হাজার মানুষ হলের মধ্যে সভা করি। বৃষ্টির দিন, মাঠে ময়দান ভরা।
আমাদের সভা চলাকালীন অবস্থায় মানুষ ক্ষুব্ধ, এই হোল্ডিং ট্যাক্সের বোঝা নিয়ে মানুষ চলতে পারতেছে না, দিশাহারা। বাজারে একভাবে গেলে যে দিশাহারা, ঠিক হোল্ডিং ট্যাক্স দিতে হলে আবার দিশাহারা, দু দিশাহারার মধ্যে করে মানুষ খুব ক্ষুব্ধ হয়ে গেছে। মেয়র সাহেব তখন চলে আসলেন। আমরা মেয়র সাহেবকে সম্মান দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু পাবলিক জনগণ বিক্ষুব্ধভাবে কিছু কথাবার্তা বলেছে, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। মেয়র মহাশয় যদি বসে জনগণের কথা শুনে দুটি কথা উত্তর দিতেন, হয়তো এই গন্ডগোল হতো না। উনি এসেই বললেন, আমি অন্য একটা মিটিংয়ে চলে যাব, পাঁচ মিনিট পাঁচ মিনিটের ভিতরে আমি বক্তব্য শেষ করতে হবে। আমি ছিলাম পরিচালনায়, আমার কাছে মাইক নিয়েই উনি বক্তব্য দেওয়া আরম্ভ করলেন। লিপনকে দিয়া দিলেন, লিপনের বক্তব্য দেওয়ার জন্য কাউন্সিলরকে, কাউন্সিলরের বক্তব্য দিল মাঝে দিয়া। কিছু পাবলিক খুশি হলো, কিছু পাবলিক বেজার হলো। আর মেয়র মহোদয় বক্তব্য দিলেন যখন, তখন মানুষ খুব উত্তপ্ত হয়ে গেল, মানুষ খুব কন্ট্রোলের বাইরে চলে গেল। কোনো মন্তে মেয়র মহাশয় সম্মান দিয়ে গাড়ি পর্যন্ত আমি তুলে দিয়েছি, যেহেতু আমার এলাকা, এই এলাকাটার যদি অসম্মানী হন আমরা অসম্মানী হব, মেয়রের কাছে আমরা মুখ দেখাতে পারবো না, আমরা এই অবস্থায় করেছি। যাই হোক, আল্লাহর রহমতে মেয়র সাহেব সুস্থ আছেন, আমরাও সুস্থ আছি। আমরা তিনটা ওয়ার্ডের মিটিং আমরা করে ফেলেছি। পরবর্তীতে আমি উত্তর সুরমাতে চলে গেছি। এই হোল্ডিং ট্যাক্সটা শুধু সাতাইশ ওয়ার্ডের মধ্যে সীমাবদ্ধ, তো তিনটা ওয়ার্ডের মধ্যে সীমাবদ্ধ মধ্যে সীমাবদ্ধ। এই সাতাইশটা ওয়ার্ডে যারা রাজনীতি করে না তারাও বাস করে, তাদের সমাজে রাজনীতি যারা করে, বিভিন্ন দল করে তারাও বাস করে, যারা ব্যবসায়ী ব্যবসায়ী বাস করে, চাকরিজীবী চাকরিজীবী বাস করে, বিভিন্ন পেশার মানুষ বাস করে। কোনো দল এখানে নেই, এখানে একটি দল সিলেট সিটি কর্পোরেশনের জনগণ, একটি দল সিলেট সিটি কর্পোরেশনের নগরবাসী। আমাদের বক্তব্য শোনার পরেই বিভিন্ন জায়গা থেকে স্লোগান উঠছে, বিভিন্ন জায়গা থেকে স্মারকলিপি দেওয়া হচ্ছে, আগামীকালকেও দেওয়া হবে, বিভিন্নভাবে সভা সমিতি করাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন বিভিন্ন ব্যানার নিয়ে তারা চলে এসেছে, বিভিন্নভাবে স্লোগান উঠেছে যে এই হোল্ডিং ট্যাক্স মানুষের অসহ্যের বাইরা, এই হোল্ডিংসের মানুষ বহন করতে পারবে না, এই হোল্ডিংসের বাতিল করুন অথবা স্থগিত করুন, নতুন অ্যাসেসমেন্ট করুন। এক দাবি, সবার এক দাবি, এক এক স্লোগান। এই এই দাবি স্লোগান নিয়ে বিভিন্নভাবে মানুষ সভা সমাবেশ করছে। রাজনৈতিকভাবে ক্ষমতাসীন দল ব্যানার নিয়ে রাস্তা না নামলেও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন ক্ষমতাসীন দলের, তারারও মত আছে আন্দোলন সংগ্রাম করতে। হয়তো দলীয় কারণে তারা নামতে একটা অসুবিধা, ব্যানার নিয়ে নামতে অসুবিধা, এই জন্য নামছেন না, তারা উপস্থিত আছেন। আজকে এই সবাই ক্ষমতাসীন দলের লোকও আছেন, বিরোধী দলের লোকও আছেন, রাজনীতি যারা করেন না তারাও আছেন, সর্বস্তরের মানুষ। এই হোল্ডিং ট্যাক্সটা মুখ দেখে করা হয় না, কোনো ব্যক্তি দেখে করা হয় নাই। হোল্ডিং ট্যাক্সটা সিটি কর্পোরেশনের এরিয়ার ভিতরে যারা বাস করেন তারা সবাই দিতে হবে, এই জন্য কম বেশি সবার উপরে হোল্ডিং ট্যাক্স পড়েছে। আমরা এর বিরোধিতা করে যাচ্ছি। কিন্তু দুঃখের বিষয় হলে সত্য, মেয়র মহোদয় আমাদের নসিবা বলেছিলাম, বলে আপনি পনেরো দিনের সময় বাড়ান, উনি বাড়াইছেন আঠাইশে মে পর্যন্ত। আজকে তিনি মাইক দিয়ে ঘোষণা করেছেন আঠাইশ মে লাস্ট তারিখ, এরপরে আর কোনো কোনো বর্ধিত সময় দেওয়া হবে না। আজকে মাইক দিয়ে ঘোষণা করেছেন। আবার উনি ঘোষণা করেছেন সাতটা রিভিউ বোর্ড করেছেন, সাতটা রিভিউ বোর্ডের কাউন্সিলরদেরকে শরিক করেছেন, শরিক করবেন। উনি বলছেন রিভিউ বোর্ডে আইনজীবী থাকবে, ব্যবসায়ী থাকবে, প্রবীণ থাকবে। আর উনি একটা কথা বলেছিলেন নসিবাদিন স্কুলে, বলে আমি এর ভিতরে সবার সাথে আলোচনা করে একটা সিদ্ধান্ত যাব। কিন্তু আমাদের সাথে এখন পর্যন্ত কোনো আলোচনা হয় নাই, কোনো রাজনৈতিক দলের সাথে হয়েছে না আমার জানা নাই, পত্রপত্রিকায় পাই নাই, দেখি নাই কোনো রাজনৈতিক দলের সাথে করেছেন কিনা, কোন নেতার সাথে করেছেন কিনা, কোনো সংগঠনের সাথে করেছেন কিনা, কোনো সমিতির সাথে করেছেন কিনা, বা কোনো ওয়ার্ডের সাথে করেছেন কিনা তা আমার জানা নাই। উনি করেন নাই, না করে উনি বলছেন আঠাইশ তারিখ লাস্ট ডেট, এর ভিতরে আপনাদের কাগজ জমা দিতে হবে, হোল্ডিং ট্যাক্সের কাগজ জমা দিতে হবে। উনি রিভিউ করবেন, উনি রিভিউ করার পরে উনি আপিল করবেন, আপিল করার পরে তারপরে আপনারা হয়তো অন্য ব্যবস্থা করবেন। আপিল করার পরে কি করবে, আমরা সরাসরি আমার এক এক বক্তা বলেছেন বলে আইনিভাবে আমরা দেখব, আইনিভাবে দেখার কোনো সুযোগ এখানে নাই। যেটা সিটি কর্পোরেশন কর্পোরেশন, তার একটা নীতিমালা আছে, তার নীতিমালার মধ্যে আছে মেয়র মহোদয় যে কর নির্ধারণ করবেন তার কাছে আবার রিভিউ আপনি করবেন, সে রিভিউ করে যদি আর আবার যদি রিভিউ আপনি সন্তুষ্ট না হন আবার তার কাছে আপিল করবেন, তারপরে আপনি হাইকোর্টে যাবেন, তারপরে আপনি জজ কোর্টে যাবেন, এর আগে যেতে পারবেন না। নীতিমালা একটা নিষেধ নিষেধ আছে। এই সুযোগটা ব্যবহার করছেন মেয়র মহোদয়। লামায় তো সকাল ধরতে পারবেন না, ঘুরাইয়া ধরতে হবে, এই সুযোগটা ব্যবহার করছেন। আজকে আর বেশি বক্তব্য দেব না, শুধু একটা কথা বলবো মেয়র মহোদয়কে, মেয়র মহোদয় সাহেব, আপনি অনেক সুনাম সুনামের লোক, অনেক গুণ আপনার শুনেছি। আপনি নির্বাচিত মেয়র, আমাদের ভোটে আপনি নির্বাচিত মেয়র হয়েছেন। আমরা ভোটারদেরকে লাথি আপনি মারবেন না, আমরা ভোটারদের মনে আঘাত দিবেন না। আপনি আমলাদের কথায়, অন্যান্য দুষ্ট লোকের কথায় আপনি যে হোল্ডিং ট্যাক্সকে কায়েম ধরছেন, সেই হোল্ডিং ট্যাক্স কায়েম করতে পারবেন না। জনগণ যদি রাস্তায় নেমে যায়, জনগণকে ঘরে ফেরাতে আপনি পারবেন না। আপনাকে আবার অনুরোধ করছি, আপনাকে শুধু আমরা ভালোবাসি না, আমাদের সরকার প্রধানও আপনাকে ভালোবাসে, আমাদের নেত্রী ভালোবাসে, আমাদের নেত্রীর বোন শেখ রেহানার বোন ভালোবাসে, সবাই ভালোবাসে। আপনার অনেক সুনাম শুনেছি, সেই সুনামটার জন্য অক্ষুণ্ণ থাকে। আমরা কিন্তু ঘরে ফিরার আর জায়গা নাই, পিঠ আমাদের দেওয়ালে লেগে গেছে, দেওয়াল থেকে বাঁচার আর কোনো পথ নাই। এখন বাঁচতে হলে লাফ দিয়ে বাঁচতে হবে। আমরা লাফ দেব, লাফ দেব আমরা জানি, আমরা জানি তুফানের মধ্যে নৌকা চালাতে আমরা জানি, আমরা বাংলা নৌকা চালাতে জানি, আমরা জানি নেতাকে নেতা হিসাবে সম্মান দিতে, আবার জানি যে নেতা আমাদের সাথে বেইমানি করবে তার সাথে তার সাথে বেইমানি করতে, তার তাকে আমরা বেইমান আখ্যায়িত করতে আমরা জানি। জনগণ যে উপাধি দেয়, বঙ্গবন্ধুকে উসমানীকে উপাধি দিয়েছে, বঙ্গ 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 বঙ্গবীর জনগণও দিয়েছে। এই জনগণই ক্ষমতার উৎস, জনগণই ক্ষমতার যাওয়ার মূল উৎস, অন্য কোনো পথ নাই, যাওয়ার পথ কোনো পথ নাই। তাই আমি মেয়র মহোদয়ের সম্বন্ধে আমি জোড়হাতে অনুরোধ করব, আপনার বয়সে বড় হব আমি, আপনার সাথে অনেক সম্পর্ক আমার আছে, অনুরোধ করব আপনি আঠাশ তারিখের তারিখকে পরিবর্তন করুন। আপনি আঠাশ তারিখ পরিবর্তন করে আপনি একটা মুলতবি রেখে আমাদের সাথে বসুন, আলোচনা করুন, পরামর্শ নিন। যদি আমাদের আলোচনা আপনি সন্তুষ্ট হন, আপনি হোল্ডিং ট্যাক্স চালান, আপত্তি নাই। যদি আমাদের আলোচনা সন্তুষ্ট না হয়, আমার আলোচনায় আপনি সন্তুষ্ট হন, তাহলে হোল্ডিং ট্যাক্স বাতিল করুন, বাতিল করুন। আজকের এই সভা থেকে এই আহ্বান করছি আপনাকে, এই আঠাশ তারিখের তারিখটা পরিবর্তন করুন এবং আমাদের আন্দোলনকে ভাঙার জন্য কোনো চেষ্টা করবেন না। আপনার কিছু লোক আছে বিভিন্নভাবে প্রচারণা করে আন্দোলন নষ্ট করার চেষ্টা করছে। আমরা চিনি, আমরা চিনি, আমরা এই সিলেটের জন্ম কর্ম, আমরা এই সিলেটে, আপনারও সিলেটের বাড়ি, উসমানীনগর আপনার বাড়িটা আপনার সিলেটের বাড়ি, আপনার সিলেটের লোক, শাহজালালের পুণ্যভূমির লোক। আমি শাহজালালের দোয়াই দিচ্ছি আপনাকে, আপনি অন্য পথে হাঁটবেন না, জনগণের পথে হাঁটুন, জনগণকে রক্ষা করার পথে হাঁটুন। এই ট্যাক্স মকুব করে, এই ট্যাক্স বাতিল করে, নতুন অ্যাসেসমেন্ট করে মানুষকে রেহাই দেন।